السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي هدانا للإسلام وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে এবং আপনাদেরকে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে এই জমিনে পাঠিয়েছেন, সেজন্য আমরা সকলে শুকরিয়া শুরু করি আলহামদুলিল্লাহ। তারপর পরেই আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম প্রেরণ করি, আমরা সকলে এক বাক্যে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আজ আমি আপনাদের সম্মুখে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য দণ্ডায়মান হয়েছি, সেটি হলো আমার জীবনের একটি অংশ, যেটা হলো আপনাদের প্রত্যেকের জীবনের একটি অংশ। সেটা কি? সেটা হলো আনা মুসলিমুন নাহনু মুসলিমুন, আমি মুসলমান এবং আমরা সকলেই মুসলমান। হ্যাঁ, আজ আমরা অনেক সময় দেখা যায় যে আমরা নিজেদের পরিচয়কে গোপন করতে চাই, এমনকি মাথা থেকে মাথার টুপি খুলে রাখি, আমরা সালাম না দিয়ে হাই হ্যালো বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে ছেড়ে দিয়ে ফ্যাশনে মেতে উঠি। কেন? কারণ হচ্ছে আমরা ভিতরে ভিতরে নিজেদের পরিচয়কে নিয়ে লজ্জা পাচ্ছি। পশ্চিমা সংস্কৃতির ঢেউ আমাদের আত্মাকে এমনভাবে ধাক্কা দিচ্ছে যে আমরা নিজেদের পরিচয়কে নিজেরাই ভুলে যাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, ইসলাম এমন একটি ধর্ম যে আমাদেরকে সম্মান দিয়েছেন, ইসলাম এমন একটি ধর্ম যে আমাদেরকে ইজ্জত দিয়েছেন। একটি ছাত্র, সে আমেরিকাতে পড়াশোনা করত। সে একবার কোনো কারণবশত রাস্তার ধারে নামাজ পড়ছিল। একজন অমুসলিম এসে বলল, তুমি এখানে নামাজ পড়ছো কেন? তোমার কি কোনো মসজিদ নাই, ঘর বাড়ি নাই? সে মাথা উঁচু করে বলল, আমি আনা মুসলিমুন, আমি মুসলমান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি এমন এক ধর্মকে অনুসরণ করি যে ধর্মটি লজ্জা নয়, বরং সত্যকে আঁকড়ে ধরতে শেখায়। সম্মানিত মুসল্লিয়ান, আমরা আজ ছাত্র, কাল শিক্ষক হব, তারপর নেতা, তারপর বাবা হব। আজ আমরা যদি ইসলাম সম্পর্কে না জানি, ইসলাম সম্পর্কে না বুঝি, ইসলামকে সম্মান না করি, তাহলে আমার সন্তানরা কি শিখবে? সমাজ তোমার থেকে কি শিখবে? সমাজ তোমার থেকে ইসলাম সম্পর্কে কি বুঝবে?
ওদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি কেমন ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল দৃঢ়তার, সাহসের, আত্মবিশ্বাসের। তিনি কুরাইশদেরকে ভয় পাননি, তিনি কুরাইশদের সামনে মাথা নত করেননি, তিনি তাইফের ময়দানে পাথরের সামনে মাথা নত করেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ওয়াদাউ শামসা ফি ইয়ামিনিহি ওয়াল কামারা ফি ইয়াসিরিহি। তারা যদি আমার ডান হাতে সূর্য রেখে দিত আর বাম হাতে চন্দ্র রেখে দিত, তবুও আমি ইসলাম থেকে সরে যেতাম না। সম্মানিত মুসল্লিয়ান, বললে তো অনেক দূর চলে যাবে, তাই খুব সংক্ষেপ, এজন্য আমি আমার বক্তব্য এখান থেকে জবনিকা টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।